অভিনেতা ডিপজল ভাই, এই ডিপজল ভাইয়ের কবুতর এটা ওই যে পাইডি আছে, চোদ্দ পনেরোটা নর হবে। তো এইখান থেকে যদি আপনাদের কারো কোনো কবুতর পছন্দ হয়, এইখানে তিনটা ধাপি দেখতে পাচ্ছেন, এই ধাপি তিনটা নাহিদ ভাই সেল করে দিবে। চল্লিশ পিসের মতো কবুতর আছে, চল্লিশ বা পঁয়ত্রিশ পিসের মতো কবুতর আছে, বিড়াল কবুতর। তো এই কবুতরগুলো নাহিদ ভাই সেল করে দিবে। এখানে রেজাল্ট করা কবুতর আছে, রেজাল্ট করা ছাড়াও কবুতর আছে। টাকার নিঃসন্দেহে একটা ভালো কবুতর। যে এখানে একটা ছাপচিলা নর আছে, এই নটটা সুন্দর, যে ভাই ট্যাগও লাগানো আছে।
তো পাল্লা করা।
আচ্ছা, এই কবুতরটা পঁচাত্তর পাল্লা করা এবং এইটাও মনোহর হোসেন ডিপজল ভাই, ডিপজল ভাইয়ের কবুতর পায়ে ডিপজল ভাইয়ের ট্যাগ লাগানো, এই যে কালো গলা টাইপের। এই মাদিরা টুর্নামেন্টে আসা। তারপরে এর আরেকটা বোন আছে মনে হয়, বোনটা মনে হয় এটা না ভাই, এরা দুই বোনই টুর্নামেন্টে আসা।
হুম, এই দুই বোনই।
আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমরা আছি ঢাকা এয়ারপোর্ট উত্তরাতে আর কি, নাহিদ ভাইয়ের বাসায়। তো এর আগে আপনাদের আরো একটা ভিডিওতে দেখাছিলাম যে নাহিদ ভাই তার বাসা থেকে ধাপড়ি কবুতর সেল করে ফেলবে। তো অলরেডি নাহিদ ভাইয়ের যে কবুতর ছিল সব সেল হয়ে গেছে, মানে পরকাটা কবুতর, প্লাস যে ধাপড়িও ছিল ধাপড়িগুলো সেল হয়ে গেছে। তো এখন এই নাহিদ ভাইয়ের আপনার লাস্ট এই দুই ধাপড়িতে সম্ভবত এই চল্লিশ পিসের মতো কবুতর আছে, চল্লিশ বা পঁয়ত্রিশ পিসের মতো কবুতর আছে, বিড়াল কবুতর। তো এই কবুতরগুলো নাহিদ ভাই সেল করে দিবে। তো যেই যে কবুতরগুলো নাহিদ ভাই সেল করে দিবে, এই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাইতেছি। এগুলো সবগুলো হইতেছে নাহিদ ভাইয়ের নর কবুতর। তো এইখানে রেজাল্ট করা কবুতর আছে, রেজাল্ট করা ছাড়াও কবুতর আছে। তো এইখানে মানে আমার দৃষ্টিতে যদি বলেন ভাই সুন্দর কবুতর কোনগুলো, তো সুন্দর কবুতরের মধ্যে এই যে একটা কালো কালো লাইনের কবুতর, এই নটটা মনে হইতেছে একটা ভালো কবুতর। আর যেহেতু পায়ে ক্লিপিং, এটা রেজাল্ট করা কবুতর হইতে পারে। এই কালো গলা নটটাকে নিঃসন্দেহে একটা ভালো কবুতর। তারপর এই জায়গায় খাকি নর আছে, ছোট্ট নর, তবে ছোট মরিচের ঝাল বেশি, তবে খাকি নরটা দেখে ভালো লাইনের একটা খাকি মনে হইতেছে এই কবুতরটাকে। যে এখানে একটা ছাপচিলা নর আছে, এই নরটা সুন্দর, যে
এটা ডিপজল সাহেবের কবুতর।
এই যে ডিপজল, মনে হোসেন ডিপজল, এটা হইতেছে ওই যে পায়ে রিং লাগানো, আমাদের যে অভিনেতা ডিপজল ভাই, এই ডিপজল ভাইয়ের কবুতর এটা, ওই যে পায়ে ডিপজল ভাইয়ের ট্যাগও লাগানো আছে।
হুম,
তারপর সুন্দরী কাজ করা লাইনের একটা কবুতর, অনেকে এই ধরনের কবুতরকে অনেকে আর্মি কবুতর বলে বলে থাকে অনেকে আপনার।
কাজ করাটা খুব ভালো।
তো এই নটটা একটা ভালো কবুতর, এবার থেকে কাজ করা বাচ্চা হবে, আবার জিরা গলা মাঝে দিলে জিরা গলা বাচ্চা হবে, সুন্দরী লাইন দিলে সুন্দরী লাইনের বাচ্চা হবে। তারপর এই যে একটা বয়স্ক কবুতর, এটা কোনো রেজাল্ট আছে ভাই?
কোনটা? এটা যে পঁচাত্তর জেনারেশনের কবুতর আছে, লালবাগের মাঠ মামুন ভাই গো, পঁচাশি বলে, পঁচাশি।
এই যে এটা আপনাদের কবুতরটা, এই নিজে যে নটটা, এটা হচ্ছে লালবাগের মাঠ মামুন ভাই বলে, মামুন ভাইদের কবুতর, পঁচাশি লাইনের কবুতর।
ওই যে নিচে দেখো পঁচাশি লাইনের কবুতর।
তারপর নিচে এই যে একটা নয় যে উঠতেছে, এটা শ্যামল ভাইদের টুর্নামেন্টে।
এই শ্যামল ভাই, শ্যামল ভাইয়ের কবুতর দক্ষিণখানের, এটা টুর্নামেন্টে আসা আপনার সত্তর পঁচাত্তর পাল্লা করা।
আচ্ছা, এই কবুতরটা পঁচাত্তর পাল্লা করা এবং কয়েকটা টুর্নামেন্টও আসছে এই কবুতরটা ভাই বলতেছে। তারপর এই যে একটা খাকি আছে আর কি আপনার জাবরা, এইটাও মনোহর হোসেন ডিপজল ভাই, ডিপজল ভাইয়ের কবুতর পায়ে ডিপজল ভাইয়ের ট্যাগ লাগানো।
এটা ডিপজল সাহেবের জানাই।
তারপর এই যে একটা ছাপচিলা বাগালাইনের কবুতর আছে, এই কবুতরটা ডিম জমে না, এই কবুতরটা বাদ।
এটা ডিম জমে না, এটা বাদ।
তারপরে যে একটা মাখা কবুতর আছে, মাখা কবুতর কেমন রেজাল্ট আছে ভাই?
না না, এটা মাঠ মামুন ভাই সেট পেয়ার, আমি আসলে ব্যাপারে জানি
না, এই এটা এটার কোনো রেজাল্ট সে জানে না, তবে এ তো সেম মাদি আছে মাকড়া, যারা মাকড়া কবুতর খুঁজছেন তারা নিতে পারেন।
সেম মাদি আছে একদম।
তারপর এই যে একটা নট ডাকতেছে আপনার, এই নটটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো কবুতর।
এটা অরের ফয়সাল ভাইয়ের কবুতর, এই নটটা
এটা হইতেছে ওয়ারির ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের কবুতর, ফয়সাল ভাইয়ের কাছ থেকে আনা, ওনার অনেক সিনিয়র একটা কবুতর।
আর অনেক সিনিয়র কবুতর।
তো এই ধাপড়িতে মোটামুটি প্রায় পনেরোটার মতো নর আছে, চোদ্দ পনেরোটা নর হবে। তো এইখান থেকে যদি আপনাদের কারো কোনো কবুতর পছন্দ হয়, আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি ভাইদের এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার আপনারা যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। তারপরে একটা বড় খাকি নর আছে এখানে, এই বড় খাকি নরটা
এটা হচ্ছে আপনার টুর্নামেন্টে আসা।
কত কিলো ভাই টুর্নামেন্ট এসেছে?
ভাই আমার এটা খেয়াল নাই, কিন্তু এটা হচ্ছে আপনার ইয়ার লালবাগে ইয়ার মিরপুরের ইয়ার বাইরে যে আমজাদ ভাই আছে না, আমজাদ ভাইয়ের
আচ্ছা, মিরপুরের আমজাদ ভাইদের কবুতর, এটা টুর্নামেন্ট খেলা কবুতর। হয়তো নাহিদ ভাই বলতে পারবে, ফোন দিয়ে নাহিদ ভাইকে ফোন দিলে নাহিদ ভাই রেজাল্ট বলতে পারবে যে কোনটা রেজাল্ট কি, নাহিদ ভাই ভালো জানে রেজাল্টগুলো।
টুর্নামেন্ট খেলা। উনি একটা
তো এই হইতেছে আপনার নরের খাঁচা, নরগুলো সবগুলো নর সেল করে দেওয়া হবে। তো মাদির খাঁচায় বেশ কিছু সুন্দর সুন্দর মাদি আছে, মাদিগুলো আপনাদের আমি দেখাই। তো এইখানে রেজাল্ট করা যে মাদিগুলো, তার মধ্যে এই যে নিচে একটা জাবরা মাদি, এই যে এই কবুতরের রেজাল্ট করা। তারপরে আপনার এই যে রিং মারা যে কবুতরগুলো আছে টুকিটাকি, এই যে যেমন যে মাদিটা, এই যে কালো গলা টাইপের, এই মাদিটা টুর্নামেন্টে আসা। তারপরে এর আরেকটা বোন আছে মনে হয়, বোনটা মনে হয় যে এটা না ভাই, এরা দুই বোনই টুর্নামেন্টে আসা।
হুম এই দুই বোনই।
তারপরে যে কালো গলা একটা মাদি আছে, এই মাদিটা খুব সুন্দর, এটা রতন ভাইয়ের কবুতর।
এটা রতন ভাই কবুতর,
তারপরে যে ফিটকি একটা মাদি আছে, ফিটকি টাইপের কবুতর আর কি, এই মাদিটাও সুন্দর। তারপরে যে খয়রা গলা একটা মাদি আছে, খয়রা গলা মাদিটাও সুন্দর। এই যে কাজ করা মাদি, এটা ওয়ারি ফয়সাল ভাই ওনাদের কবুতর। যে খাকি একটা মাদি আছে, ডিপজল সাহেবের কবুতর, এটা পায়ে মনে ট্যাগও লাগানো আছে ডিপজল ভাইয়ের।
ডিপজল সাহেব,
এই যে কাজ করা একটা মাদি আছে, এই মাদিটা এটাও ডিপজল ভাইয়ের কবুতর।
এটা ডিপজল সাহেব,
এই যে ছাপচিলা একটা মাদি আছে, খুব সুন্দর। এই ছাপচিলাগুলো কিন্তু এখন মানে খুঁজেও পাওয়া যায় না।
এটা অরি ফয়সাল ভাইয়ের কবুতর, চার সেট পাল্লা করা কবুতর।
এটাও ওয়ারির ফয়সাল ভাইয়ের কবুতর, চার সাইড পাল্লা করা। তারপরে ওই যে মাখরা যে ইটা দেখলেন না, ওই যে মাখরা যে আপনার ওই পাশে নর, ওই নরের মাদি হইতেছে এটা। তারপরে যে নিচে একটা জাবরা মাদি আছে এখানে জাবরা, এই মাদিটা ছোট্ট হইলে কি হবে, এই কবুতর রেঞ্জ কম হইলে কি রেঞ্জ কবুতর অনেক ভালো। তারপরে এই যে একটা মাদি আছে সুন্দরী লাইনের, হয়তো বা কালো গলার ব্লাড লাইন আছে এই মাদিটার, এই মাদিটা খুব সুন্দর। এই যে এই মাদিটা দাঁড়ানোর স্টাইল, আর্মি কবুতর দাঁড়ানোর স্টাইল। ভাইদের বাসায় বর্তমানে সর্বশেষ কবুতর হইতেছে এই এই কয়টা, তার মানে ওইখানে দেখলাম পনেরোটা নর, এখানে পনেরোটার মতো বা ষোলোটার মতো মাদি আছে, এই মোট তিরিশটা কবুতর। তো যদি কেউ একসাথে নিতে চান তাহলে সবগুলো কবুতর একসাথে নিতে পারেন, আর নয়তো আমি এই যে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। তবে এইখানে আমাদের কাছে সবচেয়ে ভালো মাদির মধ্যে মাদি হইতেছে আপনার এই যে এটা মাদি, যে মাঝখানের মাদিটা, এটা সবচেয়ে ভালো কবুতর। এর একটা বোন আছে আপনার, বোনটা গেল কোথায়, এই যে এই বোনটা, এই দুইটা মাদি নিঃসন্দেহে ভালো কবুতর। এগুলো শর্ট রেঞ্জ বলেন চল্লিশ পঞ্চাশের মধ্যে খুব সুন্দর একবারে হোমিং করবে এই কবুতরগুলো। আর এই কবুতরগুলো কিন্তু দেখে মনে হইতেছে যে গেমে আসার মতো ক্ষমতা রাখে এই কবুতরগুলা। এই যে কালো গলা যে মাদিটা, এই মাদিটাও ভালো। ওই জায়গায় পাঙ্কি লাইনের একটা মাদি আছে, এই যে জাবরা হালকা, এই মাদিটাও সুন্দর। তারপর নিচে যে এই মাদিটা, এই মাদিটা ভালো, ওই যে ওই মাদিটাও ভালো। তবে সবচেয়ে বেশি ভালো হইতেছে আপনার এই কবুতরটা এবং ওই যে ওই মাদিটা, একবার পুরো ধাপড়ির মধ্যে সবচেয়ে বেস্ট দুইটা কবুতর।
তারপরে যে মাদিটা তো ভাই বললো বাঞ্জা, নাহলে এই মাদির একটা ভালো কবুতর ছিল নিঃসন্দেহে। এই যে জাবরা কবুতর, এই যে একটা মাদি, এই মাদিটা খুব সুন্দর, এই যে নামাই দিলাম মাদিটা। তো যদি আপনাদের কারো এখান থেকে কোনো কবুতর ভালো লেগে থাকে তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন। এখন আপনারা এখানে তিনটা ধাপি দেখতে পাচ্ছেন, এই ধাপি তিনটা নাহিদ ভাই সেল করে দিবে। এর আগে ছিল মনে হয় আরো চারটা, মোট সাতটা ধাপি ছিল, তো চারটা ধাপি সেল করে দিছে। তারপরে যে ধাপিগুলো এগুলো সেল করে দিবে। তো যদি আপনাদের কারো ধাপি লাগে তাহলে ধাপিগুলো নিতে পারেন। এক একটা ধাপি নিলে একদম বিশ হাজার টাকা করে পড়বে, একটা কম হবে না, ফুল নাট বল্টু সিস্টেম। তো যদি আপনাদের কারো ধাপিগুলো লাগে তাহলে ধাপিগুলো নিতে পারেন। এখানে একটা ধাপড়ি, তারপরে যে এখানে একটা ধাপড়ি, দুইটা, তিনটা, তিনটা ধাপড়ি আছে। যদি কারো লাগে তো তিনটা ধাপড়ি আপনারা নিতে পারেন, খুব সুন্দর ধাপড়ি। এই যে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।